বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো বেসনের লাড্ডু। লাড্ডুটা ছোট বড় সবাই খুব পছন্দ করে। এই লাড্ডুটি কিভাবে অল্প উপকরণে বাসায় তৈরি করে নিতে পারবেন সেই রেসিপিটি আজকে আপনাদের সাথে শেয়ার করব। একটা দুটো খেলে মন ভরবে না, বারবার খেতে ইচ্ছে করবে। তাহলে চলুন লাড্ডু তৈরির প্রস্তুত প্রণালীটি দেখে নেওয়া যাক। আমার বাচ্চারা তো এই লাড্ডুগুলো খুবই পছন্দ করে, একবার বানানোর পরে বারবার খেতে চায়। আমার এই রেসিপিটি ফলো করলে একদম পারফেক্ট একটা লাড্ডু বাসায় তৈরি করে নিতে পারবেন। এখানে আমি নিয়ে নিয়েছি লাড্ডু তৈরির জন্য বেসন। এখানে আমি প্যাকেটের বেসনটা ব্যবহার করছি, আপনারা চাইলে লুজটাও ব্যবহার করতে পারবেন। এখন যেহেতু লুজটা পাওয়া যায় না, তাই আমি প্যাকেটেরটা নিয়ে নিয়েছি। এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ বেসন, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখানে নিয়ে নিয়েছি 1 কাপ পানি, নর্মাল টেম্পারেচারে রাখা পানি। এখন আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা হ্যান্ড উইচের সাহায্যে নেড়ে চেড়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা খুব পাতলাও হবে না, একদম ঘনও হবে না, মিডিয়ামের চেয়ে একটু পাতলা একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কোনো দলা বা লাম্পস নেই। একটু ভালোভাবে ফেটিয়ে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখানে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে আছে। দিয়ে দিচ্ছি তেল। এখানে খুব বেশি পরিমাণে তেল দেওয়ার প্রয়োজন নেই, 2 থেকে 3 টেবিল চামচ তেল দিয়ে নিলেই হয়ে যাবে। তেলটা প্যানের চারিপাশে দিয়ে গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে, এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এখানে কোনো শেপের দেওয়ার দরকার নেই, আপনি যেভাবে খুশি সেভাবে দিয়ে নিতে পারবেন। এখন আমি এপাশ ওপাশ করে উল্টে পাল্টে একটু লালচে কালার করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এখানে লালচে একটা কালার হয়ে এসেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এভাবেই ব্যাটারগুলো আমি এক ব্যাচ করে ভেজে নেব সবগুলো।
এটা একটু লালচে কালার করে ভেজে নেবেন, কেননা যদি নরম করে ভেজে নেন তাহলে কিন্তু ব্লেন্ডারে ব্লেন্ড করে যখন আমরা চিনির শিরায় দিব তখন নরম হয়ে যাবে, তখন লাড্ডুটা খেতে ভালো লাগবে না। এখানে আমি সবগুলো ব্যাচ ভেজে নিয়েছি। এখন একটা প্লেটে উঠিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমার এগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি একটা ব্লেন্ডার জার নিয়ে নিব। এখন এই ব্লেন্ডার জারে আমি এরকম টুকরো টুকরো করে ভেঙে সবগুলো দিয়ে দিব। এখানে সবগুলো টুকরো করে নিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নেব। একদম মিহি করব না, দানা দানা করে ব্লেন্ড করে নেব। এখানে আমার ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন একদম মিহি হয়নি, দানা দানা রয়েছে। এইভাবে আমি ব্লেন্ড করে নিয়েছি, আপনারা এইভাবে ব্লেন্ড করে নেবেন। শিরা তৈরির জন্য এখানে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য এখানে আমি দিয়ে দিব 1.5 কাপ পানি। এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পানি। এখানে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া। দিয়ে আর একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। শিরাটা খুব একটা জাল করার দরকার নেই, 7 থেকে 8 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে। শিরাটা খুব ভালোভাবে বলক উঠে এসছে। এ পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি অরেঞ্জ কালার। অরেঞ্জ ফুড কালারটা এখানে আমি অ্যাড করে দিলাম। এটা দেখার সৌন্দর্যের জন্য, আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। এখানে আমার 7-8 মিনিট জাল করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটু চেক করে নিচ্ছি, হাতে একটু চিটচিটে ভাব হয়ে এসছে। এখন এই শিরাটা তৈরি হয়ে গেছে। এটা খুব একটা তার তার করার প্রয়োজন নেই, একটু চিটচিটে হলেই হয়ে যাবে। এখানে তৈরি করে রাখা বেসনের গুঁড়িগুলো এখন শিরার মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এখানে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামে রেখে লাড্ডুর মিশ্রণটা তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু লাড্ডুটা ভালো হবে না। এখানে আমি খুব বেশি না, 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। দেখতেই পাচ্ছেন এখানে লাড্ডুর মিশ্রণটা অনেকটাই কিন্তু দলা পেকে আসছে, প্যান থেকে ছেড়ে ছেড়ে আসছে। এ পর্যায়ে এখানে আমি অ্যাড করে দেব 2 চা চামচ ঘি। এই ঘিটা দেওয়ার কারণে কিন্তু লাড্ডুর থেকে খুব সুন্দর একটা সুঘ্রাণ আসবে।
এখানে আমি একটু হাতে দলা পাকিয়ে চেক করে নিলাম। দেখতেই পাচ্ছেন এখানে আমার নাড়ুগুলো হয়ে যাচ্ছে। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে হালকা একটু ঠান্ডা করে নেব। এখানে কিন্তু লাড্ডুর মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা করে নেওয়া যাবে না, হালকা গরম থাকা অবস্থায় লাড্ডুগুলো তৈরি করে নিতে হবে, তা না হলে কিন্তু Laddu শেপ দেওয়া যাবে না। এখানে আমি সবগুলো Laddu এখন তৈরি করে নিচ্ছি। যেখানে আমার একটা Laddu তৈরি হয়ে গেছে। একইভাবে আমি এখানে সবগুলো Laddu তৈরি করে নিচ্ছি।
এইভাবে কিন্তু আপনারা কম খরচে স্বাস্থ্যসম্মত Laddu বাসায় তৈরি করে নিতে পারেন। বাইরের অস্বাস্থ্যকর লাড্ডুর চেয়ে বাসায় এইভাবে তৈরি করে দিলে সবাই খুব পছন্দ করবে। আমার এই আজকের রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ও ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট ভিডিওতে।